হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shema"slifestyle থেকে সীমা বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ধনিয়া পাতার ভর্তা। এটা একবার খেলে আপনারা এর প্রেমে পড়ে যাবেন। তো প্রথমেই আমি এখানে ধনিয়া পাতা নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতো। তো প্রথমে আমি পাতাগুলো ভালো করে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আমি পাতাগুলোকে কুচি করে নিয়েছি। পাতাগুলো বেশি কুচি করার কোনো প্রয়োজন নেই, চাইলে একটু বড় করে রাখতে পারেন আমার মতো। তো এখানে আমি একটি বড় সাইজের রসুন নিয়েছি, রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে দেশি রসুনটা নিতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। এই মুহূর্তে আমার বাসায় দেশি রসুন নেই, আপনার হাতের কাছে যে রসুন থাকে সেটা নিতে পারেন। তো সবগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। তো এখন আমি পেঁয়াজ কেটে নিয়ে নিব। দুই পিস পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন আরও, তবে ভর্তার মধ্যে পেঁয়াজটা বেশি হলেই ভালো লাগে খেতে। তো আমার পেঁয়াজগুলো অনেকটা বড়, সেজন্য আমি দুই পিস নিয়েছি। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। আমি এখন পানিতে ধুয়ে এনে তো কেটে নিচ্ছি, একটু মোটা করে কেটে নিচ্ছি। অবশ্যই পেঁয়াজের যে মুখিটা থাকে এটা ভালো করে পরিষ্কার করে নেবেন, কেটে নেবেন, এটা খাওয়া ঠিক না। তো আমার পেঁয়াজ আর রসুন কাটা হয়ে গিয়েছে। তো রসুনগুলো একটু অনেকটা মোটা বা বড় বলতে পারেন, তো এগুলো আমি কেটে ছোট করে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেশি রসুন হলে আর কাটতে হয় না, তাড়াতাড়ি হওয়ার জন্য আমি কেটে নিয়েছি। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো একটু সাদা তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে সরিষা তেল ইউজ করতে পারেন। তো আমি সাদা তেলটা দিয়েছি। তো আমি এখানে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে ভেজে নেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। কাঁচামরিচটা অবশ্যই আপনারা ঝাল অনুযায়ী যা দিবেন, যতটুকু ঝাল খেতে পারেন। তো আমার কাঁচামরিচগুলো অনেকটা ঝাল, সেজন্য আমি চার পাঁচটার মতো দিয়েছি। ভালো করে টেলে নিচ্ছি আমি। তো এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ওগুলো উঠিয়ে তারপর ধনে পাতাটা দিতে পারেন, কিন্তু আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। এখানে ঢাকার কোনো প্রয়োজন নেই, ঢাকলে পাতাটার কালার নষ্ট হয়ে যাবে।
তো গায়ে যে পানিটা উঠেছে আমি সবগুলো পানি শুকিয়ে নেব, না হয় বাটার সময় অনেকটা পানি বের হয়ে যাবে। তো হয়ে গিয়েছে আমার। তো এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। তো এখন আমি পাটাতে এটি পিষে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে ব্লেন্ডার চেয়ে পাটায় বেটে বেশি মজা লাগে ভর্তাটা। আপনারাও চেষ্টা করবেন পাটায় বেটে ভর্তাটা বানানোর জন্য। তা আমি সবগুলো পাতা ভালো করে ফ্রেশ করে বেটে নেব। আমি এখানে পাতা আর কাঁচামরিচটা বেটে নিচ্ছি আগে, ওগুলো আমি আলাদা করে রেখেছি। একদম ফ্রেশ করে বেটে নেব। তো এখন আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেব। এগুলো একেবারে ফ্রেশ করে নেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। কিছুটা আস্তে আস্তে রাখবেন, মাখা মাখা হবে, তাহলে খাওয়ার সময় মুখে লাগলে অনেকটা ভালো লাগে। তা আমি একসাথে সবগুলো মিক্স করে নিচ্ছি। ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি একটু সরিষার তেল অ্যাড করব, হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভর্তা দেখে তো লোভ সামলাতে পারলাম না, তাই তাড়াতাড়ি বসলাম ভাত খেতে। গরম গরম ভাত রান্না করেছি, এখন গরম ভাতের সাথে এই ভর্তাটা দিয়ে খাবো। গরম ভাতের সাথে এই ভর্তাটা যে কি পরিমাণ মজা, যে খাবে সেই তার প্রেমে পড়ে যাবে। তো আমরা বাঙালিরা তো ভর্তা প্রিয় মানুষ, আমরা ভর্তা মাছ মাংস সবই খেতে পারি। ভর্তা হলে মনে হয় ভাতটা একটু বেশিই খাওয়া যায়, আর ভর্তা হলে তো নিমিষে এক থালা ভাত শেষ করা খাওয়া যায়। যাদের মুখে রুচি নেই তাদের জন্য এই ভর্তাটা একদম পারফেক্ট। ঠান্ডা জ্বর কাশিতে এই ভর্তাটা দিয়ে ভাত খেলে মুখে অনায়াসে রুচি চলে আসবে। আমার আজকে ভর্তা রেসিপি বানানো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।